আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা দেখব কিভাবে সয়াবিন বীজ থেকে সয়া দুধ তৈরি করে সেটাকে টোফুতে রূপান্তরিত করা যায়। সয়া দুধ তৈরি ও ফোটানো। প্রথমে একটি সসপ্যানে সয়া দুধ মাঝারি আঁচে গরম করুন। দুধ যেন পাত্রের তলায় লেগে না যায়, তাই ক্রমাগত নাড়তে থাকুন। যখন দুধ ফুটে উঠবে, আঁচ কমিয়ে দশ থেকে পনেরো মিনিট ধরে ফোটান। এতে সয়া দুধের কাঁচা গন্ধ পুরোপুরি চলে যাবে। ফোটানোর সময় উপরে যে ফেনা উঠবে, সেগুলোকে তুলে ফেলুন। টোফু জমাট বাঁধানো। এবার টোফু জমাট বাঁধার পালা। সয়া দুধ চুলা থেকে নামিয়ে দুই থেকে তিন মিনিট ঠান্ডা হতে দিন। টোফু জমাট বাঁধার জন্য তাপমাত্রা সত্তর থেকে আশি ডিগ্রি সেলসিয়াস হলে সবচেয়ে ভালো হয়। আমি এখানে সিরকা ব্যবহার করছি। অল্প অল্প করে সিরকা মেশাতে থাকুন এবং খুব আলতো করে নাড়ুন। দেখবেন, দুধ ছানার মতো জমাট বাঁধতে শুরু করবে এবং পরিষ্কার হলুদ রঙের জল আলাদা হয়ে যাবে। টোফু ছাঁচে ঢালা এবং চাপ দেওয়ার প্রক্রিয়াটি আমরা আমাদের পরবর্তী ভিডিওতে দেখাব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।